অ্যাটাক নাকি কাউন্টার অ্যাটাক, কোন ফুটবলটা আগামীকাল সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ফুটবল দল খেলবে সেটাই এখন প্রশ্ন। গণমাধ্যম কর্মীদের জন্য যে স্লটটা ছিল প্র্যাকটিস কাভারের 15 মিনিট, সেটা দেখে যেটা মনে হয়েছে বাংলাদেশ পাসিং ফুটবলে বেশি মনোযোগী হচ্ছে। একটা সময় ছিল বাংলাদেশ ফুটবলে পাসিং ফুটবলটা খুব ছন্নছাড়া ছিল, পাস সঠিকভাবে পাস অ্যাকুরেসি ভালো ছিল না, ঠিকঠাকভাবে পাস দেওয়ার যে ব্যাপারটা সেটা ঠিকঠাক ছিল না এবং কেউ কাউকে বল পাস করবেন সেটা একদম অ্যাকুরেট হবে এমনটা খুব কম ছিল। যদিও শুনতে ব্যাপারটা একটু দৃষ্টিকটু মনে হচ্ছে, বাট বাস্তব সত্য হচ্ছে তাই। তবে হামজা চৌধুরী আসার পর যে পরিবর্তনটা বাংলাদেশ ফুটবলে এসেছে মাঠের বাইরে এবং মাঠের ভিতরে, মাঠের ভিতরে যে পরিবর্তন তার মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ এখন পাস নির্ভর ফুটবল খেলতে পারে। বাংলাদেশের যদি আপনারা চার ডিফেন্ডার দেখেন, তাজউদ্দিন, সাদউদ্দিন এবং আর দুজন যে তারেক কাজী আছেন এবং তপু বর্মনরা আছেন, তাদের সাথে যখন হামজা চৌধুরী নিচে আসেন সেখান থেকে তারা দারুণভাবে মিডে একটা ভালো পাস অ্যাক্সিলারেট করতে পারেন। আবার হামজা মিডে থাকলে তিনি অ্যাটাকিংয়ের দিকে ভালো পাস অ্যাক্সিলারেট করতে পারেন, যেটা আমরা ফাহমিদুল এবং হামজার রসায়নটা গত ম্যাচে দেখেছিলাম। তা হামজা চৌধুরী থাকা এবং হামজা ফাহমিদুলরা থাকায় সবচাইতে ভালো সুবিধাটা হচ্ছে রাকিব সোহেল রানাদের জন্য। এছাড়াও আরেকজনের নাম বলতে হচ্ছে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া, তিনি একটু উপরে খেলার, তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনি একটু উপরে খেলার সুযোগটা পান এবং তার জন্য ব্যাপারটা আসলে সহজ হয়ে যায়, হামজা থাকলে তার কাজটা সহজ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে কোনভাবে খেলবে। বাংলাদেশের আপনারা জানেন যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে সামিত সোম যুক্ত হবেন। সামিত সোম যদি যুক্ত হন সেক্ষেত্রে বাংলাদেশের অ্যাটাকটা আরও বেশি শক্তিশালী হবে। হামজা থাকবেন, সামিত সোম থাকবেন, ফাহমিদুলরা থাকবেন, সোহেল রানা, রাকিবরা থাকবেন এবং জামাল ভুঁইয়া থাকতে পারেন। তো তারা যখন থাকবেন তখন আসলে অ্যাটাকের জন্য ব্যাপারটা সুবিধা হয়ে যাবে। হামজা এবং সামিত সোমের যে জুটি, তারা প্র্যাকটিসে খুব ভালোভাবেই সেটা দেখিয়েছেন। তারা যদি একসাথে খেলেন ফাহমিদুলের জন্য কাজটা সহজ হবে এবং আরও যে সামনের দিকে যে প্লেয়াররা থাকবে তাদের জন্য আসলে বল গোল করা কিংবা স্কোরিং শট বের করা কিংবা তাদের জন্য চান্স ক্রিয়েট করার ব্যাপারটা ইজি হয়ে যাবে এবং সেটার রেশিওটা বাড়বে। তারা অ্যাটাক করে বসবে নাকি তারা যখন প্রথম থেকেই একেবারেই প্রতিপক্ষকে চেপে ধরবে, টুটি চেপে ধরবে এমন ফুটবল খেলবে। যেহেতু বাংলাদেশের এখন স্কোয়াড ডেপথ ভালো এবং বাংলাদেশের বেঞ্চও শক্তিশালী হচ্ছে, বাংলাদেশের প্লেয়াররা এখন অ্যাটাকটা আগের চাইতে মিড এবং অ্যাটাকটা আগের চাইতে ভালো, ডিফেন্সও সলিড, সেক্ষেত্রে বাংলাদেশ প্রথম থেকে যদি অ্যাটাকেও যায় সেটাতে আসলে তাদের ভুল হওয়ার কথা না। আবার যদি চায় যে না একটু রয়ে সয়ে খেলবেন, বল পেলেই কাউন্টার অ্যাটাকে যাবেন, সেটা করলেও যে আসলে ভুল ট্যাকটিক্স বলা হবে সেটা নিশ্চয়ই হাভিয়ার কাবরেরা নিশ্চয়ই এমনটা হয়তো ভাবছেন না। কারণ তার যে মিড এই মুহূর্তে সাউথ এশিয়ার সেরা মিড বলতেই হচ্ছে। তো এমন একটা মিডের উপর তো ভরসা রাখা যায়, এমন মিড যেখানে হামজা চৌধুরী আছেন, তিনি প্রয়োজনে নিচে আসেন, আবার প্রয়োজনে তিনি উপরে ওঠেন, তার বল নিজে বল রিসিভ করা কিংবা বল সার্ভ করার যে ব্যাপারটা সেটা অসাধারণ। এবং বাংলাদেশ আসলে এখন অল আউট অ্যাটাকে যায় কিনা সেটাই এখন দেখার অপেক্ষা, যে নতুন যে পাসিং ফুটবলের সাথে বাংলাদেশ আরও একবার পরিচিত হচ্ছে, সেক্ষেত্রে আসলে কি একদম পাসিংয়ে পাসিংয়ে একদম প্রথম থেকেই প্রতিপক্ষের টুটি চেপে ধরার যে কাজটা সেটাই কি সিঙ্গাপুরের ম্যাচ দিয়ে করবে কিনা সেটাই এখন দেখার পালা। এবং আপনারা জানেন ভুটানের বিপক্ষে বাংলাদেশ যে ম্যাচটা জিতেছে সেখানে বাংলাদেশের ফুটবলের যে মাঠের ফুটবলের যে উন্নতি সেটা অনেকখানি চোখে পড়েছে এবং সেটা যদি ধরে রাখতে পারে এবং সেই ইমপ্রুভমেন্ট ধরে রাখতে পারে, তার সাথে সামিত সোম যুক্ত হবেন। সামিত সোম যখন ফাহমিদুল এবং হামজাদের সাথে খেলবেন তখন সেটা নিঃসন্দেহে একটা প্লাস পয়েন্ট তো অবভিয়াসলি, সেই সাথে দলের জন্য একটা বাড়তি অনুপ্রেরণা, বাড়তি শক্তিও এক হিসেবে নিঃসন্দেহে এটা যোগ হবে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।